প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার বরিশাল বোর্ডের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছো, এটি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ অংশের নির্ভুল সমাধান। যদিও আমি বরিশাল বোর্ডের প্রশ্ন না পাওয়াতে আমি আসলে অন্য একজন টিচারের সমাধান এখানে সাজেস্ট করতেছি। তো আশা করছি এখানে কোনো ভুল নাই, আমি নিজেও দেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ প্রশ্নের সমাধান যদি সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই তোমার বোর্ডের পরীক্ষা শেষে তুমি তোমার প্রশ্নের একটি ছবি ভালো করে তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সবার আগে তোমাদের সমাধানগুলো দেওয়ার। আমি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন পেলেও শুধুমাত্র তোমাদের বোর্ডের প্রশ্ন না পাওয়াতে আমাকে তোমাদের বোর্ডের এমসিকিউ সমাধান নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল।